আমাদের তরফ থেকে আপনাদের ঈদ মোবারক।
আপনাদেরকেও অনেক অনেক
তরফ থেকে। কিছু মানুষ আমাদের ভিতরে অশান্তি সৃষ্টি করতে চায়, আমরা তাদের প্ররোচনায় কোনো রকম পা দেব না।
চোখ বুজলেই সব শেষ, আপনি একটা কথা বলছিলেন,
চোখ বুঝলে সবচেয়ে, চোখ বুঝলেই দুনিয়া থেকে বিদায়, সকলেই চলে যাবে, কেউ থাকবে না। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, শুধু দুনিয়াটাই পড়ে থাকবে।
কি থাকবে পরে?
আর এই দুনিয়াটাই একদিন আবার ধ্বংস হয়ে যাবে। টোটাল ঘর বাড়ি পাহাড় পর্বত যা কিছু আছে পুরো সব সমান হয়ে যাবে। ওই জন্য আমাদের অহংকার আমাদের ভিতরে রাখলে হবে না, অহংকার ত্যাগ করতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সমস্ত জানিস, সমস্ত মানুষ জাতি যখন দুনিয়ায় এসছে, আবার আমরা বিদায় নিয়ে চলে যাব, কেউই থাকবো না। আমাদের ঠাকুরদা, আমাদের পূর্বপুরুষ যারা এসে তারা যেমন চলে গেছে, তাদের নাম নিশানা আমাদের অনেক সময় মনে নেই। আমাদেরও একদিন এমন একটা দিন আসবে যে আমাদের নাম নিশানা কিছু থাকবে না। অর্থাৎ অশান্তি সৃষ্টি করে দুনিয়ায় কোনো লাভ হবে না। শান্তি যদি বজায় রাখা হয়, তাতে করে অপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সকলে ভালো থাকতে পারবো ইনশাআল্লাহ।
জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা সেই সৃষ্টিকর্তাকেই ডাকি।
অবশ্যই অবশ্যই মানব জাতির ভিতর বিভিন্ন রকমের ধর্ম আছে, যে যার ধর্ম পালন করুক, কিন্তু কোনো ধর্ম, কোনো মানুষ, কোনো জাতি কোনো ধর্মের উপর আঘাত না করুক। কোনো ধর্মের উপর যদি আঘাত করা হয় তাহলে নিজের ধর্মের উপর আঘাত করা। অর্থাৎ এক হাদিস পাকে একটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে তোমার মাকে তুমি গালি দিও না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন তোমার মাকে কেন, নিজের মাকে তো নিজে কেউ গালি দেয় না। বলছে তুমি যখন অপরের মাকে গালি দেবে, তোমার মাকে গালি দেবে, তার মানে তুমি নিজের মাকে গালি দেওয়া নিলে, অর্থাৎ তুমি গালি দিলে। তাই সেই হিসাবে আমার ধর্ম যেমন আছে ইসলাম ধর্ম, আমি যদি অন্য ধর্মকে গালি দিই তাহলে সে আমার ধর্মের গালি দেবে। তা আমার ধর্ম গালি দেওয়া মানে দায়ী এক হিসাবে আমি, কারণ আমার ধর্মকে আমি গালি দিয়ে নিলাম, অর্থাৎ আমি গালি দিলাম, এর জন্য আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আমরা যে যেভাবেই হোক না কেন আমরা কিন্তু সেই একজনের এক, হ্যাঁ,
একজনকেই মানি, সৃষ্টিকর্তা যিনি তানাকে আমরা বিশ্বাস করি, তানাকেই মানি।
তার বিভিন্ন রূপ বিভিন্ন নাম হতে পারে।
হ্যাঁ, এবারে কোনো মানুষ যে কোনোভাবে তারা চিনতে পারে, জানতে পারে, সবকিছু হিসাব, আমার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, তানার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। যার হিসাব সে আল্লাহ পাকের কাছে দেবেন, তিনি একজন মালিক।
নাজমুল ভাই যেমন বলছিলেন মানব ধর্মই সব থেকে শ্রেষ্ঠ ধর্ম।
হ্যাঁ, অবশ্য অবশ্য মানব জাতি ধর্ম হিসাবে একটাই ধর্ম, মানব জাতি, আমরা সকলেই একইভাবে চলবো। দিতে চাই।
আমরা এই nadia র মাটিতে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বহু বছর ধরে এখানে ঈদ উদযাপন হচ্ছে, এবছরও হলো, কোনো রকম সমস্যা হলো না।
হ্যাঁ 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 না, ইনশাল্লাহ কোনো আমরা খুবই ভালো আছি, অশান্তি কিছু হয় না, কোনোদিন হবেও না আশা করি।
আমরা কতটা ভালো আছি তার মানে সম্প্রীতি।
আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে, সকলে হাতে হাত মিলিয়ে একই সঙ্গে দুনিয়ার সমস্ত প্রান্তে আমরা একই সঙ্গে চলবো, একই সঙ্গে বেড়াবো, একই সঙ্গে আমরা মিলেমিশে চলবো। এ বার্তা সমস্ত মানুষের কাছে আমার পৌঁছে দিতে চাই, সকলে যেন সেটা গ্রহণ করে। এ বার্তা আমি আমার পক্ষ থেকে দিলাম।
একদম পাশে যে মাঠ, ওই মাঠে ভাইদের আজকে নামাজ পড়া হলো। তো প্রতি বছর দেখেন এই বিষয়টা, কতটা ভালো লাগে?
এটা আমাদেরই তো সব অঙ্গ সঙ্গে মানে শারীরিক সঙ্গে যুক্ত আমরা। হ্যাঁ, এ আমরা পারিবারিক সূত্র মনে করে থাকি।
কটা কইলো?
কবিতা লিখেছি,
আকাশে উঠিল চাঁদ, সাড়া পড়ল ঈদের রব। সকালবেলা ফজর পড়ে বাড়ি এসে গোসল করে সুরমা চোখে আতর মেখে জুব্বা পরে পড়ব নামাজ ঈদের ময়দানে। দ্বিধাদ্বন্দ্ব ভুলে কোলাকুলি করব গ্রামের সবাই মিলে। বাড়িতে এসে লাচ্চা সিমাই বিরিয়ানি খাবো যে মোরা তৃপ্তি ভরে। ঈদ মানেই খুশির রব, ঈদেই হবে মোদের গৌরব। ঈদ যে আর নেইকো দেরি, চলে আসবেন আমার বাড়ি।
কি নাম?
আমার নাম নাজমুল হোসেন মণ্ডল। আর এই কবিতাটার নাম ঈদের রব। কারণ আমরা এখানে পাশাপাশি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করি, যাতে আমরা মিলিতভাবে চলতে পারি। আমাদের ভাইদেরকেও আমরা আজকের দিনে দাওয়াত করি, তারাও আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করেন। এটা আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি। আমরা চাই আমরা ভারতবর্ষে একসঙ্গে চলবো, একই পথে চলবো এবং মিলেমিশে থাকব। কোনো জাতি একটাই জানি আমরা, সেটা হচ্ছে মানব জাতি। মানুষে মানুষের পাশে দাঁড়াবো। এখানে কোনো জাতি বর্ণ দেখব না, সকলকে নিয়ে আমরা চলবো। এটাই আমরা আমাদের ধর্ম, অর্থাৎ আমাদের মুসলিম ধর্ম থেকে আমরা বার্তা পাই যে মানুষ হয়ে আমরা মানুষের সঙ্গে মেলবন্ধন এবং মিলেমিশে থাকব।
ভালো লাগছে, তার কারণ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পুরো একটা রমজান মাস খুব ভালো পরিবেশের ভিতর দিয়ে একটি মাস অতিবাহিত করিয়ে নিয়েছেন। খুব খুশি, খুব আনন্দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এইভাবে সমস্ত জাতি নির্বিশেষে সকলকে যেন এইভাবে মিলেমিশে একসঙ্গে ঈদ পালন করার পরিবেশ আল্লাহ পাক গায়েবী থেকে তৈরি করে দেন। সকলের কাছে এটা আমরা প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাই।
ইমাম সাহেব, আপনার নাম কি?
আমার নাম এমডি আদম আলী মণ্ডল।
কি বলবেন এই ঈদ সম্পর্কে?
ঈদ সম্পর্কে বলতে গেলে আমাদেরকে ধারণা দিতে হবে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষকে ঈদ মানে সকল মিলন একটা উৎসব, সমস্ত জাতিকে নিয়ে একটা উৎসব করা হয়। সেই হিসাবে প্রত্যেকটা প্রত্যেকটা জাতির উৎসব অর্থাৎ আনন্দ প্রকাশ করে। আমরা আমাদের ঈদের মাধ্যম দিয়ে শরিয়ত মোতাবিক আল্লাহ যেভাবে আমাদেরকে আনন্দ করতে বলেছেন সেইভাবে তার সিস্টেমের মধ্যে থেকে, গণ্ডির ভিতর থেকেই আমরা ঈদ উৎসব অর্থাৎ আনন্দ আমরা প্রকাশ করি। আমরা টোটাল দুনিয়ার মানুষ, টোটাল পৃথিবীর মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে আমরা সামান্য টাইম দুনিয়াতে এসেছি, আমরা ফিরে আবার চলে যাব। তবে আমরা যেন সমস্ত জাতি, সমস্ত মানুষ একই সঙ্গে যে যা ধর্ম পালন করে শান্তির সঙ্গে যেন দুনিয়া থেকে আমরা যেতে পারি, এ আশঙ্কা, এ আশা, এ ভরসা সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে আমরা সমস্ত জাতি, সমস্ত মানব জাতি সকলেই যেন কারোর সঙ্গে কেউ যেন হিংসা না করে, অশান্তি সৃষ্টি না করে, কোনো রকম সাম্প্রদায়িক সৃষ্টি না করে, শান্তির সঙ্গে মিলেমিশে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, এ বার্তা সমস্ত জাতির কাছে আমি দিতে চাই, সমস্ত মানুষের কাছে।
কারণ আমরা এখানে উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করি, সবাই মিলেমিশে। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই যারা আছে তারা আমাদেরকে সবাই ঈদ মোবারক জানাচ্ছে, খুশির বার্তা জানাচ্ছে। তো সেই হিসাবে আমরা বলবো, আমরা এখানে যেভাবে আছি সবাই মিলেমিশে আছি, খুব সুন্দরভাবে আছি। এই মিলেমিশে থাকাটা যেন আমরা যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো ততদিন যেন মিলেমিশে চলতে পারি, এটাই আমার বলার আছে। সারা ভারতবর্ষের লোকের কাছে আমার একটাই আবেদন যে আমরা যারা জ্ঞানী সম্পন্ন মানুষ তারা যেন উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে যাতে আগামী দিনের প্রজন্ম যারা ছোট ছোট বাচ্চারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এদের মধ্যে যেন একটা বিভেদ সৃষ্টি না হয়, এরা যেন একটা খারাপ পরিস্থিতির মাঝখানে তৈরি না হয়। আমি এটাই আশা করব সারা দেশবাসীর কাছে যে আমরা নিজেদের ভুলের কারণে উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে ছোট ছোট বাচ্চাদেরকে আজকে আমরা খারাপের দিকে ঠেলে দিচ্ছি। আমি আশা করব যে আমরা যেন সব সময় আমাদের নিজেদের দিকটা খেয়াল রেখে সব ধর্মের মানুষের একসঙ্গে মিলেমিশে চলতে পারি।
শেষ পর্যন্ত এটাই বলতে চাই যে আমরা কবির ভাষায়ও পড়েছি যে অতুল প্রসাদ সেনের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর একটা বার্তা যে বর্তমান যে নবপ্রজন্ম, আজকে আমাদের খুশির ঈদ, টোটাল রাজাপুর গ্রামবাসী কিন্তু আজকে আমরা খুশিতে মেতে আছি। তাই সকল ইয়াং জেনারেশন ভাইদের কাছে একটাই অনুরোধ যে তোমরা ঘোরো, আনন্দ করো। আমরাও চাই আজকের দিনটা খুব আনন্দের দিন, যে এমন আনন্দ করতে যেও না, যেমন বাইক চেপে যাচ্ছে, বাইকের স্পিডটা যেন লিমিট থাকে, যাতে ওই বাইকের স্পিডে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। একটা দুর্ঘটনা ঘটলে টোটাল রাজাপুর গ্রামবাসী কিন্তু শোকাহত হয়ে পড়বে, অর্থাৎ টোটাল গ্রামের আনন্দটাই মিস হয়ে যাবে। আমি এটা আমাদের ধানতলা পুলিশ প্রশাসন এই বার্তাটা দিয়েছে।
ঈদ মোবারক।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! ঈদুল ফিতর জিন্দাবাদ। ঈদুল ফিতর জিন্দাবাদ। নারায়ে তাকবীর! হাত ফুরফুরা শরীফ জিন্দাবাদ। রাজাপুরবাসী জিন্দাবাদ। রাজাপুরবাসী জিন্দাবাদ। নারায়ে তাকবীর! ঈদগাহের ময়দান জিন্দাবাদ। ঈদগাহের ময়দান জিন্দাবাদ। নারায়ে তাকবীর!